নমস্কার, আশা করি সবাই সুস্থ আছো, সুন্দর আছো এবং ভালো আছো। আর ভালো না থাকলেও সোশ্যাল মিডিয়ায় প্রিটেন্ড করছো যে ভালো আছো। শক্তি চট্টোপাধ্যায়ের একটা কবিতার লাইন আমার মাঝে মাঝেই মনে পড়ে যে, একটি চিঠি হতে অন্য চিঠির দূরত্ব বেড়েছে কেবল, একটি গাছ হতে একটি গাছের দূরত্ব বাড়তে আমি দেখিনি কখনো। টেকনোলজির এই যে উন্নতি, আগে ছিল চিঠি, তারপরে হলো টেলিফোন, টেলিফোন থেকে এলো মোবাইল ফোন এবং মোবাইল ফোন থেকে এলো স্মার্টফোন। আর স্মার্টফোনের ভেতর সমস্ত পৃথিবী প্রায় ঢুকে গেছে, মানে একটা একটু টাচ করলেই সমস্ত কিছু বেরিয়ে আসছে। সমস্ত কিছু মানুষকে সংযোগ রাখার জন্য মানে যত রকম যা কিছু করা যায় সবই, ইনস্টাগ্রাম, ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, আরও বিভিন্ন ধরনের অ্যাপ মানুষকে কানেক্ট করার জন্য। কিন্তু কোথাও গিয়ে কি মানুষ সত্যিই কানেক্টেড মানুষের সাথে? মানে এই মুহূর্তে আমার মনে হয় যে এখন মানুষ মানুষের খোঁজ নেয় কীভাবে জানো? ফেসবুকের পোস্ট দেখে, স্টোরি দেখে, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেখে, ইনস্টাগ্রামে কি ছাড়ছে সেই দেখে। মানে আমরা এমন দুর্দিনে এসে দাঁড়িয়েছি যে আগে আমরা হঠাৎ করেই বন্ধুর বাড়ি চলে যেতাম বা কোনো আত্মীয় স্বজনের বাড়ি চলে যেতাম, কোনো ফোন কল বা কোনো আগে অ্যালার্ট না জানিয়ে। এখন আমরা হঠাৎ করে গিয়ে কারো বাড়িতে উপস্থিত হলে সে বরঞ্চ বিরক্তই হয় যে তার সে ফোনে সময়টা কাটাতে পারত। মানে এরকম পর্যায়ে এসে আমাদের সম্পর্কগুলো দাঁড়িয়েছে। আমাদের সম্পর্কগুলো নিয়ে নিচ্ছে নেটওয়ার্ক, বিভিন্ন ধরনের অ্যাপ। আমরা পাশাপাশি বসে আর খুব গভীর কোনো বিষয় নিয়ে আলোচনা করছি না। আমরা এত স্ক্রোল স্ক্রোলের মধ্যে ঢুকে গেছি, স্ক্রোল করে গেছি কন্টিনিউয়াসলি, কী করতে যে কী ডোপামিন চেস করতে না কী করতে যে আমরা কী করতে চাইছি আমরা আদতে জানিও না। মানুষ সারাক্ষণই একটা মিথ্যে পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলছে। এতে এতে যে তাদের ক্ষতি হচ্ছে, সম্পর্কগুলো নষ্ট হচ্ছে। আমরা আলাদা করার এখন আর কোনো মানুষের খোঁজ নিই না এবং কাউকে জিজ্ঞেস করি না যে অনলাইন আছে সবাই, কিন্তু কেউ কাউকে জিজ্ঞেস করছে না যে কেমন আছো বা খবর কী। আমরা এখন ভীষণই ব্যস্ত হয়ে যাচ্ছি, ব্যস্ত হয়ে যাচ্ছি নাকি ব্যস্ত হয়ে হওয়াটাকে দেখাচ্ছি যে ব্যস্ত হয়ে যাচ্ছি, কিন্তু আদৌ এই ব্যস্ত হতে গিয়ে আমরা মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছি। আর এইটাতে আমাদের বরং ক্ষতিই হচ্ছে, মানুষের থেকে আমরা দূরে সরে যাচ্ছি, মানুষের শব্দের গভীরতা থেকে, মানুষের স্পর্শ থেকে।
দূরে সরে যাচ্ছি। আমি জানি না যে এ কীভাবে এই সমস্ত জায়গাটা নিয়ে নিচ্ছে নেটওয়ার্ক, টেকনোলজি, এতে আমাদের ক্ষতিই হচ্ছে বরং। মানুষ, আমি চাই মানুষ আরও মানুষের কাছাকাছি আসুক, মানুষ আরও অনেক গভীর বিষয় নিয়ে আলোচনা করুক, এই মিথ্যে দুনিয়া থেকে সরে গিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।